নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী অমেয়ানন্দজি মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। মা বলছেন, বিধির বিধান খণ্ডানো যায়, শুধুমাত্র তার শরণাগত হও। তার শরণাগত হলে তিনি তার কলমের লেখা নিজে হাতে কাটেন। আমার যত কিছুই কপালে লেখা থাক না কেন, সব খণ্ডন হয়ে যাবে যদি তার শরণাগত হই। আমি জয়রামবাটিতে 35 বছর ছিলাম। সেখানকার একটি ঘটনা বলি। একটি নতুন বৌমা বাড়িতে এসেছে। শাশুড়ি তাকে খুব জ্বালাতন করে। নতুন বউ মনের দুঃখে বিয়ের শাড়ি গয়না পরে বেরিয়ে গেল আত্মহত্যা করবে বলে। মাঠের ভেতর একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে আত্মহত্যা করবার জন্য। ওই সময় এক ঢাকি যাচ্ছিল ওই পথ দিয়েই। বউয়ের গায়ের গয়না দেখে ঢাকির খুব লোভ হলো ওগুলো নেওয়ার। ঢাকি এগিয়ে গিয়ে বউটির কাছে জানতে চাইলেন যে তিনি কী কারণে এখানে এসেছেন এবং কী কারণে তিনি আত্মহত্যাই বা করতে যাচ্ছেন। ঢাকি লোভে পড়েছে, তাই সে বউটিকে বলল, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে আত্মহত্যার পথ। এই বলে সে গামছা তার গলায় দিয়ে ঢাকের ওপর দাঁড়িয়ে গাছের সাথে গামছার আরেক প্রান্ত বেঁধে বলছে, এইভাবে ঝুলে পড়ো। দৈবাৎ ঢাকটা সরে গেল আর ঢাকিও সঙ্গে সঙ্গে ঝুলে পড়ে গলায় ফাঁস লেগে মারা গেল। এই হলো শরণাগতি। রক্ষাকর্তা কিভাবে রক্ষা করেন। বউটির কোনো দোষ ছিল না, কিন্তু বউটি খুব ঠাকুরমাকে খুব স্মরণ করতেন। শরণাগত হলে তিনি রক্ষা করবেনই করবেন।
আমরা বিশ্বাস করি আর নাই বা করি, তিনি বিশ্বাস করেন যে আমরা তার শরণাগত হব। শরণাগত না হয়ে উপায়ও তো কিছু নেই আমাদের। যা ঘটার তা ঘটবেই, দৈবের বিধান। শরণাগত না হলে আমরা কষ্ট পাব। কষ্ট পাওয়ার থেকে শরণাগত হওয়া অনেক ভালো। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।